জন্য ছেঁড়া জামা গায়ে দেয়, কিন্তু টাকা জমায়। একটু পর পরে খালি গোনে কত টাকা হইল। এই যে টাকার গোলাম, এর উপরে আল্লাহ লানত। যে দুনিয়ার মোহাব্বত আসবে না, দুনিয়ার মালিক হও। হযরত উসমান গনি দুনিয়ার মালিক ছিলেন, ছিলেন দুনিয়ার গোলাম ছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ দুনিয়ার মালিক ছিলেন, গোলাম ছিলেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক দুনিয়ার মালিক ছিলেন, গোলাম ছিলেন না। একজন এসে চাইছে সাতশো দিনার, উনি দিয়ে দিয়েছেন সাত হাজার দিনার। আব্দুল্লাহ ইবনে মুবারক। সবাই কয় যে হুজুর এটা আপনি কি করলেন? ও সাতশো চাইলো, সাত হাজার দিলেন। ও কল্পনা করে নাই সাত হাজারের, আমি ওরে সাত হাজার দিলাম, ও যে খুশি হবে, ওর খুশি হওয়াতে আল্লাহ আমার উপরে খুশি হয়ে যাবেন। সাত হাজার দিনার দিয়ে দিয়েছে। দুনিয়ার মালিক, এজন্য দুনিয়ার মালিক হয়েন, দুনিয়ার গোলাম হয়েন না। তিন নম্বর যে দুনিয়ার মোহাব্বত, এর ই কি, এর চিকিৎসা কি? দুনিয়া বিমুখ হওয়া। দুনিয়া বিমুখ হওয়া মানে দুনিয়ার সব সম্পদ সমুদ্রে ফেলাই দিবেন, নদীতে ফেলাই দিবেন, আগুন দিয়ে ঘর জ্বালাই দিবেন না। দুনিয়ার মহব্বত অন্তর থেকে বের করেন, দুনিয়ার সম্পদকে আল্লাহ যা দিছে এটাকে আল্লাহর পথে কাজে লাগান, কাজে লাগান। চার নম্বর আল ইখতিলাত মাআল আনাম, আড্ডাবাজ হওয়া, খালি আড্ডা। এই মাহফিল চলতেছে, এখনো দেখবেন কিছু লোক রাস্তাঘাটে আড্ডা দিচ্ছে। এই আড্ডা যারা দেয়, এই চতুর্থ নম্বর, এ আল্লাহর থেকে সম্পর্ক ছিন্ন করে দেয়। যে যত আড্ডা থেকে দূরে থাকে, একা একা বসে থাকে, আল্লাহর কালামের তিলাওয়াত করে, তসবিহ তাহলিল পড়ে, মসজিদে গিয়ে কতক্ষণ বসে থাকে, আল্লাহ পাক তার দিলের মধ্যে নূর পয়দা করে দেয়। এই মাহফিলে বসবে, নিয়তটা তো খালেজ করতে হবে যে আমি কেন বসছি, এজন্য বসছি আল্লাহ পাক যেন কিছু কোরআন ও হাদিসের আলোচনা শুনি, আল্লাহ যেন আমার দিলের মধ্যে কি হেদায়েতের নূর পয়দা করে দেয়। রাজি আছি এই নিয়ত নিয়ে বসতে ইনশাআল্লাহ? হ্যাঁ, তো বলতেছিলাম কি যে নবীজিরে ওয়াজ করতে কয়, কি ওয়াজ? যে ওয়াজ করেন লম্বা কইরেন না, নবীজি লম্বা করতেনও না। আপনাদেরকে এক ঘটনা শুনি, আমরা তো লম্বা লম্বা ওয়াজ করি। আমেরিকার এক প্রেসিডেন্ট ছিল আব্রাহাম আব্রাহাম লিঙ্কন, না আব্রাহাম লিঙ্কন তার নাম। তারে একজন বলছে যে আপনারা যদি কোনো অনুষ্ঠানে ভাষণ দেওয়ার জন্য সুযোগ দেওয়া হয় পাঁচ মিনিটের, যে অমুক দিন আপনি পাঁচ মিনিট ভাষণ দিবেন, এর জন্য আপনার কতটুকু সময় লাগবে প্রস্তুতি নিতে? তো কয় কি তিন সপ্তাহ, একুশ দিন। একুশ দিন প্রস্তুতি নিয়ে পাঁচ মিনিট ভাষণ দিবেন। আচ্ছা, যদি আপনাকে দশ দশ মিনিট ভাষণের সুযোগ দেওয়া হয়, তো বললেন যে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে প্রস্তুতি। আর যদি আপনাকে তিরিশ মিনিট সময় দেওয়া হয়, তাহলে আর কোনো প্রস্তুতি লাগবে না, গিয়েই দাঁড়াইয়ে ভাষণ দিয়ে দেবে। কথাটা বুঝলাম না। কারে বেটা, ওই পাঁচ মিনিট কথা কইতে আমার একুশ দিন গবেষণা করতে হবে, এরপরে ওই পাঁচ মিনিটে আমি ওই কয়েক ঘন্টার কথাকে পাঁচ মিনিটে বলবো। আর যখন আমাকে দশ মিনিট সময় দিবে, ওই গবেষণা করে কয়েক ঘন্টার কথাকে আমি দশ মিনিটে আনবো। কিন্তু যদি আমার আধা ঘন্টা সময় দিয়ে দেয়, ওর জন্য গবেষণা করার দরকার নাই, দাঁড়াইয়েই সর্বেশ্বর কথা কয়ে দেব। আমার নবীজি বিনা গবেষণায় আল্লাহ পাক ওনাকে এই যোগ্যতা দিছিলেন। উনি বলেন যে আমারে আল্লাহ পাঁচটা জিনিস দিছে বিশেষভাবে, যা আর কাউকে দেয় নাই। তার মধ্যে একটা হলো উতিতু জাওয়ামি আল কালিম, আমার আল্লাহ আমাকে এমন কথা বলার যোগ্যতা দিছে যে আমি সব ছোট্ট একটা শব্দ বলবো, ছোট্ট একটা বাক্য বলবো, ওই এক বাক্যের মধ্যে আমি এক মহাসমুদ্র জমা করে দেব। উতিতু জাওয়ামি আল কালিম। তো সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইজনি ওয়া আউজিস, ওয়াজ করেন, সংক্ষেপ করেন। আমাদের কোন পীর রে গিয়ে বলেন যে হুজুর একটু নসিহত করেন, লম্বা চওড়া করেন না। বেয়াদব, আমারে তুই নসিহত করিস? আমাদের পীররা নবীজির থেকেও বড়, নবীজির থেকেও। মনে কিছু নিয়ে নাই, মাঝে মাঝে কিছু কাঁচা কথা কয়ে দিই। পীর সাহেবের কাছে যাইতে গেলে এই বাইরে খাদে, বাইরে দারোয়ান, এখন ঢোকা যাবে না, দাঁড়ান অনুমতি নিয়ে এসি। ভিতরে খাদেমের কাছে বললে খাদেম এসে চেহারা দেখে কে এই লোকটা ঢুকানো যাবে কিনা, যদি তেমন কোনো গুরুত্বপূর্ণ না হয় যাও, এখন দেখা হবে না। আশ্চর্য কারবার, তোমার পীর ওয়ারেসে নবী, আর তার সাথে সাক্ষাতের জন্য আসছে একজন গ্রাম বাংলার সাধারণ মানুষ, হোক সে রিক্সাওয়ালা, হোক সে কুলি, হোক সে মজুর, হোক সে মানে যে কোনো শ্রেণীর পেশার লোক হোক না কেন, সে আসছে। আর তোমার এখানে আইসা প্রথমে দারোয়ানের সঙ্গে সাক্ষাৎ, এরপরে খাদেমের কাছে যাবে, খাদেম তার কাছে যাবে, এরপরে তারে চান্স দিলে, টিকিট দিলে পরে ঢুকবে। এই তোমার আদর্শ, তুমি ওয়ারেসে নবী। অথচ নবীজির কাছে এক মহিলা গেছে, ফিরে আসছে, ফিরে আইসা মানে কওমের লোকজনের কাছে গেছে, কেমন দেখলা? তো নবীজির পরিচয় দেয়, শুনেন, কাল্লাম আজিদ ইনদাহু বাওয়াবা, নবীজির দরওয়াজায় আমি কোনো দারোয়ান পাই নাই, নবীজির গেটে কোনো দারোয়ান পাই নাই, তার ওখানে ঢুকতে আমার কোনো কষ্ট হয় নাই, গিয়েই সালাম দিয়া অনুমতি নিয়ে ঢুকে গেছি।
আর আমার পীরের কাছে যাইতে হইলে, আমার হক্কানি পীরের কাছে যাইতে হইলে আমার কয়েক ঘাট পার হইয়া তারপরে যাওয়া লাগে। অথচ নবীজির বৈশিষ্ট্য বইলে ফেলাই, কথা যখন চলে আসছে বইলেই ফেলাই। নবীজির বৈশিষ্ট্য কানা হাইয়িনান লাইয়িনান, না ডান হাত দিয়ে দেখাই, আল্লাহ মাফ করে দিও। কানা হাইয়িনান লাইয়িনান কারিবান সাহলান। নবীজি সহজ ছিলেন, নরম ছিলেন, একেবারে নিকটের লোক ছিলেন। যে কারো মনে হইতো কি আমার খুব নিকটের। ঘুমের তো উঠে সুবহানাল্লাহ কয়, এত তাড়াতাড়ি ঘুম এসে গেছে। হ্যাঁ না, যে যার আসছে তারই কইছি, আমি তোমারে কইছি। তো কারিবান মনে হয় যেন একেবারে কি আমার নিকটের। সাহলান সহজ ছিলেন, যে তার কাছে যাওয়া কোনো দারোয়ান মারোয়ান লাগ থাকতো না। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আদখুল, সালাম আপনার উপর হে আল্লাহর রাসূল, আসতে পারি? নবীজি বলতেন আসো, অথবা বলতেন একটু অপেক্ষা করো পরে আসো। কিন্তু আমার পীরের কাছে গেলে, কোনো পীরের কাছে গেলে ডাইরেক্ট সালাম দেবো তার কোনো সুযোগ নাই। বাইরে একজন দারোয়ান দাঁড়াইয়ে থাকবে, এরপরে খাদেমের কাছে বলবে, খাদেম যাবে, খাদেম যাইয়া হয় খাদেম তার কাছে বলবেই না, নিজেই সব মাতবাড়ি করবে, খাদেম নিজেই পীর সাইজে বসে থাকে। এটা কোন খেলা, এটা কোন তামাশা? এটা কোনো তামাশা হইল না। তুমি ওয়ারিসে নবী, আর তুমি তোমার মধ্যে সিরাত নববিয়া নাই, আর তুমি ওয়ারিসে নবী সেজে বসে রইছো, পীরে কামেল মুকাম্মেল। না, এমন হয় না। তো বলতেছিলাম যে কথা, সেই কথায় ফিরে যাই। কত সহজ নবী, ইজনি ওয়াউজিজ, উপদেশ দেন তবে সংক্ষেপ করে দিয়েন। নবীজি একটাই কথা বললেন, আইয়াকুনা লিসানুকা রাতবাম বিযিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য তোমার জিহ্বাটা তাজা থাকে। তো বলে ফেলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, এই তিন তসবির একটা ছোট্ট ছোট্ট কথা বলে দেই, মনে রাখেন। প্রথমে সংক্ষেপ করে বলতেছি, তারপরে ভাঙ্গে বলবো। সুবহানাল্লাহ বললে পাক হয়, আলহামদুলিল্লাহ বললে ধনী হয়, আল্লাহু আকবার বললে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। তো জোরে সবাই কয় না আল্লাহু আকবার, ভালো করে বলুন।
সুবহানাল্লাহ বললে পাক হয় কেমনে? সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ শিরিক থেকে পাক, জুলুম থেকে পাক, বডি থেকে পাক, দুর্বলতা থেকে পাক, পিতা হওয়ার থেকে পাক, পুত্র হওয়ার থেকে পাক। ইহুদি খ্রিস্টানরা বলে, ইহুদিরা বলে উজাইরুন ইবনুল্লাহ, উজাইর আল্লাহর বেটা। খ্রিস্টানরা বলে আল মাসিহু ইবনুল্লাহ, মাসিহ ঈসা আল্লাহর বেটা। ওরা বলে ইত্তাখাদাল্লাহু সাহিবাতাও ওয়া ওয়ালাদা, আল্লাহ তাআলা স্ত্রী বানাইছেন, সন্তান নিছেন। ওরা বলে, ওরা বলে। আর আমরা বলি কি, না না না, কুল হুয়াল্লাহু আহাদ। বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একলা। একদম আমার গ্রামের বাংলায় ভাষায় তর্জমা করতেছি, আল্লাহ একলা, আর সব হলো জোড়া জোড়া। ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন, হর জিনিস আমি আল্লাহ বানাইছি জোড়ায় জোড়ায়। বলে আমি আল্লাহ কেমন? আহাদ, আমি একলা, আমার কোনো জোড়া নাই, সব কিছু জোড়া জোড়া, আল্লাহ হলো একলা। এজন্য আহাদ মানে একিলা, আল্লাহ একা, আল্লাহর কোনো জোড়া নাই। তো সব কিছু জোড়ায় জোড়ায়, আল্লাহ নিরালা। मैं आशिक मौला हो मेरा इश्क निराला, मैं आशिक मौला हो मेरा इश्क निराला, जुमला जहां जिसकी तजल्ली से उजाला। আমার আল্লাহ নিরালা। তো ওরা বলে, কেউ বলে যে আল্লাহ বুড়া হয়ে গেছে, তার পার্টনার লাগে, বয়স অনেক হয়ে গেছে, খাদ্যমন্ত্রী একজন দরকার, স্বাস্থ্যমন্ত্রী একজন দরকার, পররাষ্ট্রমন্ত্রী একজন দরকার, এরপরে অমুক খাতে তমুক খাতে এই দেব দেবী বানাইয়া বানাইয়া আল্লাহর পার্টনার বানায়। আল্লাহ কিন্তু আল্লাহরই বলে, আল্লাহর কাউকে বলে না। আর মুসলমান মুমিন তার আকীদা কি? না, আমার আল্লাহ পাক, এই সব থেকে পাক। এ যখন মুমিন বলে আল্লাহ খুব খুশি হয়, আল্লাহ খুব খুশি হয়। খুশি হয়ে বলেন, আচ্ছা তুই আমারে পাক বললি, সাব্বাহতানি সাব্বাহতুকা, তুই আমারে পাক বললি, আমি আল্লাহ তোরে পাক বানাইয়া দিলাম। তাই বলছি সুবহানাল্লাহ বললে কি হয়? পাক হয়। সুবহানাল্লাহ বললে কি হয়? পাক হয়। আচ্ছা, এই মনে কিছু নিয়েন না, একটা কথা কই। আমার কাছে কোনো মানুষ যদি আসে আর তার কাপড় চোপড় যদি গন্ধ হয়, এত মিজাজ খারাপ হয়, আমার আর মানে কিছু কইতেও পারি না, সইতেও পারি না, বরদাস্ত হয় না। কেন? আমি চেষ্টা করি সবসময় পরিষ্কার থাকতে। আমি ভালো আতর লাগাই, যে আমার কাছে কেউ আসলে যেন ঘ্রাণ পাইয়া কয় যে হুজুর আপনার আতরটা ভালো, ভালো ঘ্রাণ পাইতেছে। আমি জর্দা খাই, জর্দাও ঘ্রাণ আছে। আমার কাছে যদি কোনো গন্ধওয়ালা কেউ আসে আমার কাছে খারাপ লাগে। কেউ যখন একটা মিথ্যা কথা বলে, তো মিথ্যা কথার দুর্গন্ধে ফেরেশতা এক মাইল দূরে চলে যায়। কেন? হম গন্ধ তোর কাছে থাকা যায় না। ফেরেশতা, আল্লাহর বানানো ফেরেশতা, তার যদি অবস্থা হয়, আল্লাহ বলেন না আল্লাহ, আল্লাহ সব কিছু থেকে পাক পাক পাক। এজন্য পাক রে আল্লাহ ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন, যারা পাক থাকে ওদেরকে ভালোবাসেন। গুনাহ থেকেও পাক, ময়লা থেকেও পাক, কাপড়ও পাক। হুকুম করছেন ওয়াসিয়াবাকা ফাতাহহির, দোস্ত তোমার কাপড়ও পাক বানাও, কাপড়টারে পবিত্র রাখো। আয়রন করতে পারো আর না পারো, আয়রনের দরকার নাই, কিন্তু পবিত্র রাখো, পরিচ্ছন্ন রাখো। পরিচ্ছন্নতা পবিত্রতা আমি আল্লাহ পছন্দ করি। আল্লাহ পাক, আল্লাহ পাকরে পছন্দ করে। আল্লাহর বান্দা বান্দি যখন বলে মালিক গুনার মধ্যে ডুইবে রইছি, রব্বে করিম বলেন তুই আমি মাওলার পবিত্রতা গাইতে থাক। সুবহানাল্লাহ বলেন না জোরে সরে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সুবহানাল্লাহ যখন বান্দা বলে, রব্বে করিম বলেন সাব্বাহতানি, তুই আমারে পাক বললি, সাব্বাহতুকা, চল আমিও তোরে পাক বানাইয়া দিলাম। সবাই কয় নাই, সবাই করলে আর একটা আওয়াজ হইত, তো সবাই মিলে বলো। আমার ওয়াজে কিচ্ছু হবে না, কিন্তু সুবহানাল্লাহ তো লাভ হবে। সুবহানাল্লাহ কি হবে? লাভ হবে। এতে না কি হবেই হবে। আচ্ছা এক গল্প শুনি। ওই যে একজন মাথা নিচের দিকে ঘুমাইতেছে, দোয়া টোয়া পড়ছে মনে হয় জায়গাইতে, আর তো বেশি হয়নি, এখনই ঘুমাই কে, আর একটু পরে না যদি দশটা বাজতো তাহলে একটা কথা ছিল। আমি অতক্ষণ নাই, অল্প কিছুক্ষণ, তো একটু মনোযোগ দিই। কি বলতেছিলাম? একটা গল্প শুনে। সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা লক্ষ্য করছেন নামাজের মধ্যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু তার নবীরা শিখাইছেন যে তুমি যে নামাজ শিখাইতে, নবীজি বলে না আমি যে নামাজ শিখাইতেছি আমারে জিব্রাইল শিখাইছে। জিব্রাইল বলে কি আমারে আল্লাহ শিখাইতেছে। এরপরে জিব্রাইল এসে যে নামাজ শিখাইছে, এরপরে নবীজি নামাজের তালিম দিচ্ছেন মিম্বরের উপরে দাঁড়াইয়া।
সাহাবীদেরকে বলতেছেন আমারে দেখো। সাহাবীরা নামাজের মধ্যে নবীজির দিকে তাকাইয়ে রয়েছেন। নবীজি কেমনে হাত উঠান, সাহাবী ওরকম হাত উঠে। নবীজি কেমনে হাত বাঁধেন, সাহাবী ওরকম হাত বাঁধেন। নবীজি কেমনে রুকুতে যান, সাহাবী ওরকম কি করে। আবার নবীজি আস্তে নামাজে কেরাত পড়েন কিনা, সাহাবীরা কয় পড়তেন। কেমনে কেমনে বুঝতেন কেমনে? কবি ইস্তেরা বিলিহিয়াতিহি, নবীজি যে আস্তে নামাজে কেরাত পড়তেন, এটা বুখারী শরীফের হাদিস, নবীজি দাড়ি নড়তো, এতে বুঝতাম যে নবীজি কেরাত পড়তেছেন আস্তে নামাজে। এবার চিন্তা করে দেখেন যে তাহলে বোঝা গেল কি দাড়ি এরকম রাখতে হবে যা নড়ে, হ্যাঁ। এখন সাইটে সুইটে যদি কাছে আইনে রাখে, আম চোষার পরে যা থাকে ওইটুকু তো আর কি না, দাড়ি না। দাড়ি ওইটা যেটা কি নড়বে না। কার যদি না হয় তার কথা ভিন্ন, কারো দাড়ি হইলই না। যেমন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দাড়ি ছিল না, ওঠে নাই, এটা ভিন্ন কথা। কিন্তু যার দাড়ি আছে, যার একেবারে এখানে অল্প কয়টা, আমাদের এক হুজুর আছে মৌলানা আবু সাবের আব্দুল্লাহ, উনি জানেন এই এত করে দাড়ি, তার নড়বে কি? যার হয় নাই তার কথা কিন্তু। কিন্তু কোন নবী দাড়ি ছাড়া ছিলেন না। আর চমৎকার দাড়ি, চমৎকার দাড়ি। এবং এক পাখি তসবিহ পড়ে, এটা সুলাইমান আলাইহিস সালাম শুনছেন, সুলাইমান আলাইহিস সালামও বুঝছেন, নবীজিও বুঝতেন। তো নবীজির ওইটা দরকার ছিল না যে আমি পাখির ভাষা বুঝি, আমি উটের ভাষা বুঝি, এইসব বইলা নবীজির কালার ঝুলানোর কোনো দরকার ছিল না। হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি বলতেন উল্লিমনা মানতিকাত তায়র, এ পাখির গল্প স্বল্প আমার আল্লাহ আমারে শিখাইয়া দিছেন, আমি জানি। নবীজি কখনো বলেন নাই উল্লিমনা মানতিকাত তায়র, ওইটার আমার দরকার নাই, সুলাইমানের দরকার আছে। সুবহানাল্লাহ কন না, ওইটা নবীজির দরকার নাই। যাহাকে সারে কামালাত এক তুঝ মে হে, তেরে কামাল কিসি মে নেহি মগর দো চার। সারা দুনিয়ার সব নবীরে যত গুণ আল্লাহ দিছেন, পুরাটা গুণ আল্লাহ আমার নবীর একারে দান করে দিছেন। এজন্য গল্প স্বল্প শুনতেন, উনি তো পাখির গল্প শুনতেন। আর নবীজি রাস্তা দিয়ে হাইটে যাইতেছেন, আবু বকর এক পাশে, ওমর এক পাশে। এমন সময় আওয়াজ আসে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ আসতেছে, হযরত আবু বকর এরকম করতেছেন, কে সালাম দেয়? ওমর এরকম তাকাইতেছেন এদিক ওদিক, কে সালাম দেয়? নবীজি বললেন, আবু বকর ওমর কি তালাশ করো? সালাম কে দিল তালাশ করতেছি, কোনো মানুষ তো নাই, পাবা কেমনে? কে সালাম দিল? ক উনজুর ইলা যালিকাল হাজার, ওই পাথরের দিকে তাকাও।
ওই পাথরের দিকে তাকাও। পাথরের দিকে তাকাইছেন, নবীজি বললেন, হাদা হাজারুন ইয়ারিফুনি ওয়া আনা আরিফুহু। এই যে পাথরটা দেখতেছো, ও আমারে চেনে, আমি ওরে চিনি। ও আমারে চেনে, আমি ওরে চিনি। ফাইদা লাকিতুহু ইউসাল্লিমু আলাইয়া ওয়া উসাল্লিমু আলাইহি। যখন ওর সঙ্গে আমার দেখা হয়, ও আমারে সালাম দেয়, আমি ওর সালামের জবাব দেই। তো পাথরের সাথেও গল্প সল্প হইতো না, পাথরের সাথে গল্প সল্প হইতো। নবীজি খানায় কাবার দরওয়াজায় দাঁড়াইয়া ভাষণ দিচ্ছেন, আর ওই দূরে দাঁড়াইয়া, দূরে বইসে বইসা মুশরিকরা গল্প সল্প করতেছে। একজন কয়, কে তুই যে আমারে কইতেছস, আমি যদি কিছু বলি এই পাথরে ওনার কাছে বলে দিবে। এ কথা কইছে, এই পাথরে বলে দিবে। তারা যে গল্প সল্প করছে, নবীজি ওইখান থেকে নাইমা এদের কাছে আসছে, এসে বলতেছেন, এই তুমি কি কইছো কও? হ্যাঁ করেছে। তুমি কি কইছো বলো? কি বলছো? আমি বলি শোনো। নবীজি বলে দিলেন, হা করে চেয়ে রয়েছে শোনো। কে কইলো? পাথরে আমার কাছে বলে দিছে। পাথরে কি বলে দিছে? তো নবীজির ব্যাপার ছিল আলাদা। তো ওই এক পাখি তসবিহ জপে, কি তসবিহ? সুবহানা মান যায়্যানার রিজালা বিল-লুহা ওয়া যায়্যানান নিসাআ বিদ-দাওয়াইব। পবিত্র ওই আল্লাহ যিনি পুরুষদেরকে সুন্দর বানাইছেন দাড়ি দিয়া, নারীদেরকে সুন্দর বানাইছেন চুলের বেনি দিয়া। নারীদের সৌন্দর্য চুলের বেনি, আর পুরুষের সৌন্দর্য হলো দাড়ি। এই জন্য সব নবী ছিলেন দাড়িওয়ালা। বলেন না আল্লাহু আকবার। যারা দাড়ি রাখে তাদের চেহারা নবীদের চেহারার সঙ্গে মিলে যায়, হ্যাঁ, নবীদের সঙ্গে মিলে যায়, আব্দুল কাদের জিলানির সঙ্গে মিলে যায়, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির সঙ্গে মিলে যায়, হাফিজি হুজুর, পীরজি হুজুর, সদস্য হুজুর, বাহিরদিয়ার হুজুর, তাদের চেহারার সঙ্গে মিলে যায়, পুড্ডার হুজুরের চেহারার সঙ্গে মিলে যায়, নেককারদের চেহারার সঙ্গে মিলে যায়। আর যার সঙ্গে যে মিল তার সঙ্গে তার হাসর, যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। তোমার কিয়ামত তুমি কার সঙ্গে চাও? তুমি যে জার্সি গায়ে দিবা, যে লেভেল ধরবা, যে আদর্শকে তুমি আপনাবা, তোমার হাসর তার সঙ্গে হবে। এই দ্বীনি মজলিসের উদ্দেশ্য যেন আল্লাহ পাক আমাদের দিলে আলেম ওলামা, আউলিয়াউল্লাহ, সাহাবা একরাম, আম্বিয়া একরাম, তাদের মোহাব্বত যেন আল্লাহ পাক আমাদের দিলে পয়দা করে দেয়। আর মোহাব্বতের মানে কি? যে যারে মোহাব্বত করে সে তার অনুসরণ করে। হুজুর আপনারে মোহাব্বত করি, কিন্তু হুজুর টুপিটা আমি মাথায় দিবার পারবো না, এ কোন মোহাব্বত হলো? হুজুর আপনারে মোহাব্বত করি ঠিক, কিন্তু এই যে দাড়ি এ আমার পক্ষে রাখা সম্ভব না। এই মিশে কথা কও কেন? এর নাম কি না মোহাব্বত। মোহাব্বত ওইটাকে বলে যে যারে মোহাব্বত করে সে তার অনুসরণ করে।
তো বলতেছিলাম একটা ঘটনা শোনাবো। ঘটনা কি শুনেন, ঘটনা হলো যে সুবহানাল্লাহ, এটা কত দামি যে নবীজি এই নামাজ শিখিয়েছেন সাহাবীদেরকে। কেমনে শুনেন কিন্তু মনোযোগ দিয়ে। নবীজি মিম্বরের উপরে দাঁড়াইছে, সাহাবীদেরকে বলছেন আমারে দেখো তোমরা। সাহাবীরা নামাজের মধ্যে নবীজিকে দেখতেছে, আর নবীজি নামাজের ইমামত করতেছে। সিজদার টাইম হইলে নিচে নামতেছে, নিচে নাইমা মিম্বরের উপরে সিজদা করতেছে, সিজদা করে আবার নামাজ শুরু, আবার নবীজি মিম্বরের উপরে গিয়ে দাঁড়াইতেছে। নামাজ শেষে বলতেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমারে যেমন নামাজ পড়তে দেখলা এরকম নামাজ তোমরা পড়ো, আমারে যেমন দেখলা। কয় যে আমারে যে দেখছো আমিও একজনরে দেখছি। বলে কারে? আমার সামনে দাঁড়াইয়া জিব্রাইল, সে আমারে নামাজ শিখেছে। আর জিব্রাইল বলেন আমারে এইভাবে নামাজ পড়ার তরিকা আল্লাহ শিখিয়ে দিয়েছেন। সেই নামাজের মধ্যে কি কি করছেন নবীজি? জিব্রাইল বলে দিছে যে নামাজে দাঁড়াইয়েই প্রথম বলবে সুবহানাকাল্লাহুম্মা সুবহান। কি বলবে? সুবহান, পবিত্র তুমি হে আল্লাহ। আল্লাহর কাছে বড় পছন্দ সুবহান। আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, রুকুতে কি বলবে? বলেন বলেন আপনারা, সুবহান রাব্বিয়াল আযীম, পবিত্র তুমি হে আমার মহান রব। রব মানে রব, রব্বি মানে আমার রব, আজিম মানে মহান। হে আমার মহান রব, তুমি মহাপুত পবিত্র। রুকু থেকে উঠলো, রব্বানা লাকাল হামদ, ওইটা আবার পরে বলবানে, রব্বানা লাকাল হামদ। সিজদায় গেল, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। কমপক্ষে এক রাকাতে, প্রথম রাকাতে দশ বার, হার রাকাতে নয় বার, প্রত্যেক রাকাতে নয় বার, প্রথম রাকাতে দশ বার, এক রাকাতে নয় বার বলতেছে আল্লাহ তুমি পাক, তুমি পাক, তুমি পাক। এই জন্য নবীজি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করে তার তুলনা কেমন? যেমন নাকি তার সামনে, বাড়ির সামনে একটা স্রোতস্বিনী নদী, স্বচ্ছ পানির নদী, যাতে স্রোত বয়, ওই পানিতে ভালো করে গা গত ডইলা ডইলা সুন্দর করে সে গোসল করে পাঁচবার। নবীজি বললেন, জিজ্ঞেস করলেন সাহাবীদেরকে, বলো হাল ইয়াবকা মিনাদ দারানি শাইউন ফি জাসাদিহি, বলে তার শরীরে, আও কামা ক্বালা আলাইহিস সালাম বলো, তার শরীরে কোনো ময়লা থাকবে নি? সাহাবীরা বললেন না না না। কোনরূপ ভাবে ধরে নাও, ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস, এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে সুন্দর করে পড়ে তো আল্লাহ পাক তার গায়েও কোনো ময়লা রাখে না, সব গুনার ময়লা আল্লাহ ধুয়ে মুছে সাফ করে রাখে। সেই নামাজ পড়ার আগে ওযু করে, ওযুতে ওযুতে আসমান জমিন বেশ কম। এই শুনেন, অজুতে অজুতে আসমান জমিন বেশ কম। একজন কয় অজুর সুন্নত তিনবার কবজি ধোয়া, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, তিনবার মুখ ধৌত করা, তিনবার হাত কনুই সহ ধোয়া, মাথা মাসে করা, টাকনু সহ দুই পাও ধোয়া। এই হলো নামাজ অজুর ফরজ সুন্নত, এইগুলা করে। এ হলো এক। আর আর একটা কি জানেন? অজু করতে যায়, মনে মনে বলে, এ বাবা ঘুমাইও না, ওই যে ঘুমাইও না, শোনো খুব জরুরি কথা কইতেছি। অজু করতে যায়, মনে মনে বলে, পাক মালিকের সাথে কথা বলতে যাব, আমারও তো পাক হওয়া লাগবে। এই মনে মনে বলে, আমার মালিক পাক, তার সাথে কথা বলবো, আমারও পাক হওয়া লাগবে। রব্বুল আলামিন বলেন, আমি তরিকা শিখাই দিতেছি পাক হওয়ার। বলে কেমনে? ইদা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuহাকুম, যখন তোমরা নামাজ পড়ার ইরাদা করো তো কি করো? চেহারা ধৌত করো। আল্লাহ যদি বলতেন গোসল করে নিতে হবে, আমি আল্লাহ হুকুম করতেছি আমার সাথে কথা বলবি, হার নামাজের আগে গোসল দরকার। আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন। মন্ত্রীর কাছে যাইতে হইলে মোবাইল বাইরে রেখে যাওয়া লাগে, মোবাইল নেওয়া যাবে না, টোকেন একটা দিয়ে দেয়, টোকেন দিয়ে মোবাইল নিয়ে যাই হোক। দেখেন তামাশা, মোবাইল রেখে যাইতে হয়, আর নামাজে মালিকের সামনে যাব, একটু অনুভূতি নাই। মোবাইলের মধ্যে গানের রিংটোন মোবাইলের মধ্যে পাইজে উঠে, কেউ যদি তার নামাজের পরে কিছু বলে, উল্টা সে তার গলা টিপে ধরতে যায়। আরে বেয়াদবের বেয়াদব, ওর সঙ্গে তুমি যাই করো না করো, তুমি একবারও চিন্তা করে দেখছো তোমার মালিকের সামনে দাঁড়াইতে যাইতেছো? রব্বুল আলামিন নিজে হুকুম করতেছেন, ইদা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuহাকুম, তোমরা তোমাদের চেহারাটা ধৌত করো। নবীজি বলেন, চেহারা ধুবি তরিকা আমি শিখাইয়ে দেই, আয়। বলে কেমনে? চেহারার মধ্যে তো জিহ্বাও আছে, চেহারার মধ্যে তো নাকও আছে, তো চেহারা ধুইতে হইলে কুলি কর তিনবার ভালো কইরা, জিহ্বার মধ্যে আঙ্গুল দিয়ে ভালো কইরা ডল, মিসওয়াক তো করবি করবি। মিসওয়াকের সিস্টেম কি তাও শিখেছেন, ডাইনের থেকে বায়ে, বায়ের থেকে ডাইনে, আবার ডাইনের থেকে বায়ে, এরপরে আবার উঁচু নিচু কইরা দাঁতের ফাঁকগুলো সুন্দর কইরা ভালো কইরা পরিষ্কার কর, জিহ্বাটারে পরিষ্কার কর, গড়গড়া কর, গড়গড়া কইরা ভিতরটা পরিষ্কার কর। এই জিহ্বা দিয়া কি দিয়া কি বলছিস?
কেউ অজু করলে সগীরা গুনাহ ঝরে যায়, কিন্তু কেউ যদি এই অজু করতে সময় মনে মনে বলে, মালিক জিহ্বা দিয়ে যা যা উল্টা পাল্টা বলছি আর বলবো না, এই চোখ দিয়ে যা যা না দেখার মতো জিনিস দেখছি আর দেখবো না, এই যদি জল্পনা কল্পনা করে তো সগীরা গুনাহ তো ঝরেই ঝরে, আল্লাহ কবিরা গুনাহগুলাও ঝরাইয়া দেয়। এই যে অজু করতেছে, মুখ ধুইল, চোখে কিছু মুখ দিয়া, মুখের মধ্যে চোখ, মুখের মধ্যে নাক, মুখের মধ্যে জিহ্বা, এই সব নবীজি পরিষ্কার করাইতেছেন, পরিষ্কার করাইতেছেন, পরিষ্কার করো। পরিষ্কার হওয়ার পর হাত দাও কোনই পর্যন্ত, কোনই পর্যন্ত কেন, এই পর্যন্ত না কেন? কেউ এই জায়গা দিয়ে গুতাগুতি করে না, গুতাগুতি করলে কনি মারে, এর বেশি মারে না। কি দিয়ে মারে? কনি দিয়ে মারে। মারলে হাত দিয়ে ঘুষি মারে, আঙ্গুল দিয়ে খোসা মারে, বুড়ি আঙ্গুল দেখাইয়া কয়। এরপরে কি বোঝা যায়? যার বোঝা সে বুঝে না, না বুড়ি আঙ্গুল দেখাইলে তো ঝগড়া লেগে যায় না। আচ্ছা, সৌদি আরবে বুড়ি আঙ্গুল দেখাইলে চমৎকার, কারেক্ট। সৌদি আরবে বুড়ি আঙ্গুল দেখায় মানে কি কারেক্ট। আর আমাদের দেশে বুড়ি আঙ্গুল দেখাইলে পিচাস। এক দেশের বুলি আর এক দেশের কি গালি। তো বুড়ি আঙ্গুল দেখাইলে ঝগড়া লেগে যায়, আর একজন মনে কষ্ট পায়, তোমার আঙ্গুলের মধ্যে ময়লা লেগে গেছে, এটা পরিষ্কার করতে হবে। তোমার চোখের মধ্যে ময়লা লাগছে, পরিষ্কার করতে হবে। এবার কোন পর্যন্ত হাতটা ধোও, ধোয়ার পরে এই মাথার চুল দিয়ে কোনো চিন্তা করছেনি? কথা কয় না। মাথার চুল দিয়ে কোনো চিন্তা করছি? মাথার উপরে যে খুপড়ি, এটা দিয়ে কোনো চিন্তা করিনি? চিন্তা করে তো করি, এর ভিতরে যে মগজ, এটা দিয়ে চিন্তা করে, কারে বাস দেওয়া যায়, কার ক্ষতি করা যায়, অমুকরে কেমনে বেইজ্জত করা যায়, এইসব চিন্তা ভাবনা কি চুল দিয়ে করে না মাথার ভিতরের ঘিলু দিয়ে করে? ঘিলু দিয়ে করে। ঘিলুটাও তো পাক বানানো লাগবে। আল্লাহ পাক বলেন, ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথা মাসেহ করো, খালি একটু পানি নাও, পানি নিয়া আমার দিকে দেখেন এমন করো। নবীজি দেখাই দিছেন, আল্লাহ বলছেন মাসেহ করো, নবীজি বলছেন আমারে দেখ কেমনে মাসেহ করি। বলে কেমনে করে? তিন আঙ্গুল সামনে নেয়, নিয়ে একদম পিছন পর্যন্ত নিয়ে যায়। হাতে।